Bhoot Bangla টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে রয়েছি আমি জনি ইসলাম। আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা সত্য ঘটনা। তো আমি ঘটনাটি শুরু করছি। আমার পা কোনো শক্তি পাচ্ছিল না। সামনে সাদা চাদরে মোড়ানো কোনো বিশালাকার মানুষ। হাত, পা, মুখ কিছুই দেখা যাচ্ছে না। ঠিক যেমন মানুষ মারা গেলে কাফন পরায় তেমনি। তবে ভীতিকর পরিবেশের অন্য কারণ, চাদর মোড়ানো পুরো শরীর শূন্যে ভাসমান, কোনো কিছুই নেই অবলম্বন হিসেবে। তবে থেকে থেকে চিৎকার আসছে কাফন থেকে। কাউকে নির্মমভাবে মারলে যেমন চিৎকার করে ঠিক তেমন। সমনে হেগোতে গিয়ে এক পায়ের হাঁটু মাটিতে বসে গেল, হয়তো শক্তি পাচ্ছিল না। পা সোজা করে ওই অদ্ভুত জিনিসের পিছনে হাঁটতে চেষ্টা করছিলাম। জানি না এবার এই দুঃসাহসী শক্তি কোথা থেকে পাচ্ছি। আমার কলিজা হয়তো এখন পাথর হয়ে গেছে। এগুচ্ছি ওই সাদার পিছু পিছু। আমার হাতের লাইটটা কোথায় তার খোঁজ পাচ্ছি না। চারদিক অন্ধকার। তবে আমার পায়ের অলসতা নেই, কোনো ভয় নেই। ভয় কাটিয়ে হাঁটছি তো হাঁটছি। প্রায় পাঁচ মিনিট পর আমি আমার উপস্থিতিকে এক বিশাল খোলা নদীর তীরে আবিষ্কার করলাম। শো শো করে প্রচুর বাতাস বইছে, সাথে উড়ে আসছে বালি। এবার কিছুটা ভয় পেয়ে গেছি। আশপাশ খুঁজতে শুরু করলাম আমি কোথায়, আর সাদা চাদরই বা কোথায়। সামনে চাঁদের হালকা আলোয় দেখতে পাচ্ছি বধ্যভূমির নিশান। আমি প্রচণ্ড ভয় সিক্ত, তবুও এগিয়ে চলছি সামনে। দূরে দেখা যায় শুধু কালো আর কালো অন্ধকার। কোনোখানে এক বিন্দু আলো নেই, শুধু চাঁদের ম্লান ছাড়া। দূরে সেই আগের মতো থেকে থেকে শেয়াল ডাকছে। বাতাস, বালি আর শেয়ালের ডাকে সে এক ভীতিকর পরিস্থিতি। সামনে এগিয়ে একটা ফলক চোখে পড়ল। ফলকটা পড়ে দেখলাম অমলপুর বধ্যভূমি। শরীর জুড়ে কেমন একটা শিহরণ দিয়ে উঠল। হাত পা কেঁপে উঠল। ঠিক নিচে ইট দিয়ে লম্বা বেঞ্চির মতো বসার জায়গা করা ঠিকই, তবে ধুলো ও মাকড়সার জাল দিয়ে ভর্তি। হয়তো অনেকদিন থেকে কেউ বসে না। ক্লান্ত ছিলাম আর ভয়ে শরীরটাও কাঁপছিল, তাই একটু বসার চেষ্টা করতেই আমি ধুলোয় লুটিয়ে পড়ি। মনে হচ্ছিল কেউ ধাক্কা দিয়েছে পিছন থেকে। হাত পা মুখ সব ধুলোয় মাখামাখি। উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম, তবে আমি ব্যর্থ। পিছন থেকে কোনো কিছুর খোঁচা খেয়ে আবার লুটিয়ে পড়েছি। পিছন ফিরে দেখার চেষ্টা করলাম, হতভম্ব হয়ে তাকিয়ে আছি। এ তো সেই পাগল যে আমার এতদিনের ভয়ের কারণ।
ভাবতেই দুবার মাথায় সজোরে বাড়ি দিয়ে বলল, প্লিজ ভিজিট মোবিলে দোকান। আসতে মানা করেছি কিন্তু এসে গেলি। ওদেরও মানা করেছিলাম কিন্তু ওরা তোকে এখন মারবে। যা যা ভাগ। বলে সে ছুটে এসে আমার জামা টানাটানি করছিল। কি যেন খুঁজছিল আমার কাছে। আমি বারবার গলা ভেজাচ্ছিলাম, আমার স্বপ্ন যেন আবার সত্যি না হয়ে যায়। তবে পাগলটা আমাকে অবাক করে দিয়ে দৌড়ে পালালো। শুধু তাকিয়ে ছিলাম তার দৌড়ের দিকে আর মনকে দিচ্ছিলাম সান্ত্বনা। এবার পিছন থেকে আবার সেই সুরসুর শব্দ করছে, আবার বাম পাশ থেকে ডান পাশ থেকে এক এক করে সব দিক থেকেই একই শব্দ ভেসে আসছে। ওই লাশটা এবার আমার দিকেই আসছে। আমি ভয়ে উঠে দৌড় দিয়েছি, তবে এত বালুতে তো দৌড়ানো সম্ভব নয়। দৌড়াতে পারছি না বলে চোখ দিয়ে পানি বের হয়ে গেল। আমি কাঁদছিলাম, প্রচুর জোরে কাঁদছিলাম। বাতাসের বেগ আরও বেড়ে যাচ্ছিল, বালিগুলো আমাকে আঁকড়ে ধরছিল। মৃত্যু ভয়ে প্রাণপণ দৌড়াচ্ছিলাম। তখনই আমার উপরে লাশটা এসে পড়ে। আমার প্রাণ বের হয়ে যায় যায়। আমি প্রচণ্ড ব্যথা আর ভয়ে চিৎকার দিয়ে উঠি। এবার গলা দিয়ে বাঁচাও বাঁচাও চিৎকার আসছে, তবে শুধু আমারই কথার প্রতিফলন হচ্ছিল। নদীর এপাশ আর ওপাশ আমারই চিৎকারে ফেটে যাচ্ছে। আমার সাথে তাল মিলিয়ে ডাকছিল শেয়ালগুলো। মনে হচ্ছে এই শহরে আমি শুধু একা আর ওরা আমার ডাকের প্রতিধ্বনি। ঘাড়টা ব্যথা করছিল, তাই জোরে লাশটাকে সরিয়ে দিলাম। আস্তে করে উঠে দাঁড়ালাম। তবে এবার বেগতিকভাবে চিৎকার করছি, সাথে কাঁদছি। সাদা কাপড় সরে গেছে, তবে ভিতরে আরো ধবধবে সাদা রঙের মানুষও। আর মানুষটা অন্য কেউ নয়, আমাদের কাশেম আঙ্কেল। এবার মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব। জোরে জোরে কাঁদছি, মাথায় কিছুই ঢুকছে না না। মাথার চুল টানছিলাম, প্রচণ্ড জোরে টানছিলাম। মনে হচ্ছিল অনেকগুলো চুল উঠে যাচ্ছে। আর পারছি না। মৃত্যু যন্ত্রণা থেকেও তীব্র এ ভীতি। তখনই আমার চুলে প্রচণ্ড টান মেরে কোনো অদৃশ্য ব্যক্তি আমাকে ছিটকে ফেলে। আমি কিছুটা দূরে গিয়ে পড়ি। বুঝলাম অনেক চুল ছিঁড়ে গেছে, তাই মাথা বেয়ে রক্ত পড়ছিল, আর বাম হাতটা মনে হয় ভেঙে গেছে। উঠে দাঁড়ানোর বৃথা চেষ্টা করলাম, তবে পারলাম না। মাথাটা হালকা তুলে লাশের দিকে তাকানোর চেষ্টা করলাম। এবার আঙ্কেল চেয়ার বসা এবং হাত পা শিকল দিয়ে বাঁধা। মনে হচ্ছে কোনো আসামি। অন্ধকার থেকে একটা চার বিভাজন পাঁচ বছরের মেয়ে হুট করে আসলো। গায়ে দুধের মতো সাদা জামা, তবে শরীরটা কেমন চষে যাওয়া, হাতে একটা আগুনের কুণ্ডলী।
ভয়ে পাচ্ছিলাম, তবে তাকিয়েছিলাম। নিমিষের মধ্যেই ঝলসে দিল আঙ্কেল এর শরীর। হঠাৎ মনে হয় সে জিন্দা হয়ে গেল। চিৎকার শুনতে পাচ্ছি আঙ্কেলের, তবে আর শুনতে চাইছি না। এসব সওয়ার মতো কোনো ক্ষমতা আমার নেই। এই আগুনে পোড়ার যন্ত্রণা থেকে মৃত্যুই শ্রেয়। এবার দুজন মহিলা ও পুরুষকে দেখতে পেলাম। মহিলার শরীর রক্তে ভেজা, শাড়ি একদম কাদায় মাখামাখি, চোখ দুটো উপরে ফেলা, চোখের গর্ত দিয়ে রক্ত ঝরছে অবিরাম। ভয়ঙ্কর কুশ্রী লাগছিল। পুরুষটির হাতের সব আঙ্গুল কাটা, শরীরে বিভিন্ন অংশ ক্ষত বিক্ষত, মাথাটা জখম একদম থেতলে যাওয়া। আমি মাথা নামিয়ে বালুতে মুখ গুজলাম। মুখ গুজেই জোরে জোরে কাঁদছি, তবে বালুগুলো সব পানি টেনে নিচ্ছে। নিজেকে পাগল মনে হচ্ছিল, ভয়ে জোরে জোরে খিঁচুনি দিচ্ছিল শরীরটা। জীবনের প্রথম এমন পরিস্থিতির শিকার হয়েছি। এবার মুখটা আবার উপরে উঠে গেল, নিঃশ্বাস যে নিতে পারছিলাম না। এবার বীভৎস এক পরিস্থিতির সম্মুখীন হলাম। আঙ্কেলের পুরো শরীরের চামড়া ছিলে ফেলছে মহিলাটা, আর এক এক করে সব আঙ্গুল কেটে ফেলছে পুরুষটা। চিৎকার করছে, আর্তনাদ করছে, তবে কেউ শুনছে না। আমি এই অবস্থা দেখে মৃত প্রায়, আবার ওই অবস্থার চিন্তা করে পাগল হচ্ছি। ছোট মেয়েটা মাথার খুলিতে প্রচণ্ড গতিতে হানছে এক চোখা জিনিস দিয়ে। প্রতিবার হানা দিয়ে বের করার সময় মস্তিষ্কের খণ্ডের সন্ধান পাচ্ছি। এবার মহিলাটা আঙ্গুল দিয়ে উপরে নিচ্ছে তার চোখ দুটো, আর ফোয়ারার মতো রক্ত ঝরছে। আমার চোখ আর সইতে পারছে না এই নিষ্ঠুরতা। নিজেই নিজের মাথায় মারছি ডান হাত দিয়ে। তবুও এ ভয়ঙ্কর শাস্তি দৃষ্টিগোচর হচ্ছে। থেকে থেকে প্রচণ্ড জোরে চিৎকার করছি আর অবিরাম কাঁদছি। শক্তি সঞ্চয় করলাম উঠে দাঁড়ানোর জন্য, পালাতে চাই আর পারছি না। কিছু চেষ্টার পর অবশেষে উঠে দাঁড়িয়েছি, তবে চিৎকার এখনো কানে আসছে। আস্তে আস্তে হাঁটা শুরু করলাম উল্টো দিকে। হাতটা আমার বাঁকা হয়ে গেছে আর প্রচণ্ড ব্যথা করছে। মাথাটাও তীব্র ব্যথায় ফেটে যাচ্ছে। বাতাসের তীব্রতায় হুমড়ি খেয়ে পড়ছি বারবার, কান্না তো স্রোতের মতো বইছে। তীব্র চেষ্টা করছি শুধু একবার বাসাতে পৌঁছতে পারলে। পিঠের উপর সজোরে আঘাত পড়ল। এবারও পড়ে গেলাম মাটিতে। নাক ফেটে রক্ত ঝরছে, একটা পা হয়তো ভেঙেও গেছে। সজোরে কারো লাথি খেয়ে উল্টো শোয়া থেকে সোজা হয়ে গেলাম। আমার গায়ের উপর ফেলে দিল নির্যাতিত সেই শরীর। গায়ে কোনো চামড়া নেই, হাতে কোনো আঙ্গুল নেই, চোখের জায়গায় গর্ত, শুধু রক্ত ঝরছে, মাথার খুলিটা ফাটা, মস্তিষ্ক বেরিয়ে গেছে।
ভয়ঙ্কর ভাবে মেরেছে এই দেহকে। জীবনের সবথেকে বেশি ভয় পাচ্ছি। চিৎকার দেওয়ার চেষ্টা করেছিলাম, তবে এবার পারিনি। গলাটা কেমন আটকে গেছে, কোনো শব্দ বের হচ্ছে না। আমার চারদিকে ওই তিনটে বীভৎস মানুষ। আমার দম আটকে যাচ্ছে, কান্না থেমে চোখের পানি শুকিয়ে গেছে, চিৎকার করতে পারছি না, শরীরের কোনো অঙ্গ নড়াতে পারছি না। কোনো এক অদৃশ্য শক্তি আমার চুল টেনে ছিঁড়ে ফেলছে, বুকটা চিরে দেওয়ার চেষ্টা করছে। নাকের রক্তে চোখ ভিজে গেছে, তাই ঝাপসা লালে দেখছিলাম তিনটে তৃষ্ণার্ত মুখ আমার দিকে তাকিয়ে আছে। কি ভয়ঙ্কর তাদের চেহারা। দূরে এখনো শেয়ালগুলো ডাকছে, তবে এখন তাদের কণ্ঠ ভারী হয়ে গেছে। এরকম দারুণ দারুণ স্পেশাল ইমেল এপিসোড শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।